নতুন সদস্য সংগ্রহের আজকে আমাদের এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সংগ্রামী জননেতা জনাব রফিকুল আলম মজনু। আমাদের মাঝে উপস্থিত আছেন দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক কমিশনার হারুন রশিদ হারুন, উপস্থিত আছেন সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব এবং দক্ষিণ বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক লিটন মাহমুদ, যুগ্ম আহ্বায়ক এস কে সিকান্দার কাদের, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন, উপস্থিত আছেন দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য অ্যাডভোকেট মহিউদ্দিন আহমেদ,
লাইভ দিয়ে দিলাম বাইরে, লাইভ দিয়ে বাইরে লাইভ দিয়ে দিলাম। এই যে কোন জায়গায় দেখছেন, ওই যে।
উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক এবং সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব লিটন মাহমুদ, উপস্থিত আছেন দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য অ্যাডভোকেট মহিউদ্দিন চৌধুরী, উজির হোসেন উজ্জ্বল, হোসেন আব্দুর রহমান সহ থানা মতিঝিল বিএনপির সাবেক সভাপতি সাধারণ সম্পাদক সহ ওয়ার্ড বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, বিষয়টা আপনাদের বুঝতে হবে আজকের অনুষ্ঠানের বিষয়টা কি। আমরা যারা বিএনপির সাথে ওতপ্রোতভাবে জড়িত, পুরনো যারা নেতাকর্মী আছি, আমরা আমাদের সদস্যপদ নবায়ন করব এবং আমরা নতুন সদস্য সংগ্রহ করব। এখানে কিছু কথা বলতে হয় এবং আপনাদের বুঝতে হবে জিনিসগুলি। আন্দোলন সংগ্রাম চলাকালে হাতে গোনা মুষ্টিময় আমাদের কিছু ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীরা আমাদের দলের রাজনীতি টিকিয়ে রেখেছিল। আজকে আবার দেখা গেছে অনেক নেতাকর্মীরা আছে যারা দলের সুসময়ে অনেক সুবিধা ভোগ করেছে, কিন্তু দলের দুঃসময় তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। এবং দেখা গেছে অনেকে আছেন যারা আওয়ামী লীগের সাথে আতাত করে ঘরে বসেছিলেন, আবার অনেকে ছিলেন যারা আওয়ামী লীগের কাছে আমাদের খবর পাস করেছেন। এটাই তো সত্য কথা। আজকে যেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, এই কথাগুলি কেন বলছি একটু পরে বলবো। আমাদের সদস্য পদ নবায়ন করতে হবে। আমরা 20টা টাকা দিয়ে আমাদের চাঁদা, যে দলের যে চাঁদাটা আছে সেটা দিয়ে আমাদের সদস্য পদ সকলেই নবায়ন করবো এবং আমাদের রিসিপ্টটা আমাদের কাছে নেব। এটা একটা শুধু কাগজ না, এটা আমাদের দলীয় পদ, যে আমরা দলের একজন কর্মী, সেটা এই কাগজটা বহন করে, সেটাই দলের আমরা কর্মী হিসাবে প্রমাণ করে। দেখা গেছে আমাদের অনেক নেতাকর্মীরা এই 20 টাকা চাঁদা দিতে চায় না, এমনিতেই কাগজ, এটা করা যাবে না। আমাদের দলীয় সদস্য পদ নবায়ন করতে হবে। দলের তহবিলে আমরা 20 টাকা দিয়ে আমরা সদস্য পদ নবায়ন করব।
এখন আসেন নতুন সদস্য সংগ্রহ, কাদেরকে আমরা আনব? আজকে সুবিধাবাদী একটি গোষ্ঠী এবং যারা দলের দুঃসময় ছিল না, যারা দলের ভিতরে ভর করে এবং দলের বদনাম করার জন্য চেষ্টায় লিপ্ত আছে, তারা কিন্তু আজকে দেখবেন সবার আগে দৌড়ায় থাকে সামনে। এবং তাদের ভিড়ে ওই যে আমাদের মুষ্টিমেয় কিছু নেতাকর্মী যারা এই দলকে টিকিয়ে রেখেছিল, তারা কিন্তু আজকে সামনে আসতে পারে না। তাই আমাদেরকে অত্যন্ত সতর্ক হতে হবে যে নতুন সদস্য আমরা কিভাবে সংগ্রহ করি। আমাদের এলাকার অনেক সম্ভ্রান্ত পরিবার আছে, শিক্ষিত পরিবার আছে, যারা কোনো দল করে না, আপনারা তাদের কাছে যাবেন, তাদেরকে আমরা আমাদের দলে সদস্য হিসেবে সংগ্রহ করার দাওয়াত দিব, চেষ্টা করব। এটা আমরা সভা করে গেলাম, আর আপনারা ওয়ার্ডের অফিসে বসে এটা ওই কলম দিয়ে লিখে ফেললেন, এটা হবে না। আমাদের মানুষের দ্বার প্রান্তে যেতে হবে। আজকে আপনারা দেখছেন যে ছাত্রদের একটি দল এবং আরেকটি দল আছে, সবসময় দেখবেন যেই দল সরকার গঠন প্রক্রিয়ার আগায় থাকে তাদের বগল তলার নিচে যায়, এবং আজকে তারা আমাদের দলকে বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে। আমাদের দলের সুবিধা নিয়ে তারা টিকে আছে, টিকে ছিল, বাট এখন আবার তারা ওই সোশ্যাল মিডিয়া দেখবেন যে ওইখানে ভোটাভুটি করে, ভোটাভুটি করলে দেখা যায় যে ওনারাই নির্বাচিত হয়ে গেছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে। আবার এই ছাত্র আন্দোলনে ছাত্রদের দলের মধ্যে গতকালকে এক পাগল, এক বেয়াদবের বেয়াদব কালকে বলছে যে 400 আসনের মধ্যে নাকি ওই 300 আসনই নাকি তারা পাবে। আমরা এইসব কথাবার্তা আমরা হাসি। 400 আসন বলছে, মানে যেটা আলোচনায় আছে 100, যে আপনার উচ্চ কক্ষে যে 100 আসন হবে সেটা সহ আর কি, মহিলা আসন সহ। আমি মনে করি এটা শুধু হাসির কারণ না, এখানে আপনাদের কাজ করার দরকার আছে, প্রয়োজন আছে, কারণ তারা কিন্তু মানুষের দ্বার প্রান্তে যাচ্ছে। বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের একটি সর্ববৃহৎ সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। আমাদের যে অবকাঠামো আছে আমাদের নেতাকর্মীদের, আমরা সত্যিকার অর্থে যদি তাদেরকে কাজে লাগাই, তাদেরকে ঘরে ঘরে এখন থেকে পৌঁছাই, দুইটা কাজ হবে। এক, আমাদের নির্বাচনের কাজে এগিয়ে যাবে, তাদেরকে ধানের শীষের প্রতীকে দাওয়াত দিবেন। দুই, তাদেরকে আমাদের দলে টেনে দলের সদস্য করতে আপনারা পারবেন। আমরা মুখে বুলি ছাড়লে হবে না সংগ্রামী নেতৃবৃন্দ, রাজনীতি আগামী দিনে আরো কঠিনতর কঠিন হবে। সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা দেখেন না, আমরা জানাই না, আমাদের অ্যাক্টিভিটিসই নাই।
আজকে আমাদের রাজনীতি বুঝে রাজনীতি করতে হবে। ঢাকা মহানগর দক্ষিণকে ঢেলে সাজিয়ে শক্তিশালী সংগঠন হিসাবে রূপান্তরিত করতে হবে। আজকে আওয়ামী লীগের পতন হওয়ার পরে তাদের আমরা দেখি ভয়াবহ পতন হয়েছে, তাই না? তাদের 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 পক্ষে প্রতিবাদ করা করতে ব্যস্ত ছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দলের নেতাকর্মীরা আমাদের দলের সংগঠনকে সুসংগঠিত করার লক্ষ্যে তেমন কোনো কাজ কিন্তু আপনারা করছেন না। আমরা বিভিন্ন ধান্দা খোঁজার জন্য ব্যস্ত হয়ে গেছি। কথাটা পছন্দ হয়নি আপনাদের, এটাই সত্য কথা। সবাই চুপ করে আছে।